আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় কিন্তু পরীক্ষা হবে আগামী 8 তারিখ। অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। এর মধ্যে একটি পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16টা আপনার 16 নাম্বার গ্রেডের 10টি শূন্য পদ ছিল। এখন এই পদের একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন এবং সেই পরীক্ষার খুঁটিনাটি, লিখিত পরীক্ষা যেহেতু হবে, খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন। এখন এই যে 6 নাম্বার যে পদটি আছে সেটা নিয়ে আজকে মেন আলোচনা। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 10টি শূন্য পদ ছিল। এখানে আবেদনের জন্য আপনার উচ্চ মাধ্যমিক পাস দরকার ছিল, সেখানে কিন্তু আপনার আবেদন করছেন, মোটামুটি ভালো পরিমাণে একটি আবেদন পড়ছে, সেটা ধরা যেতে পারে। যেহেতু বর্তমান পরিস্থিতিতে দেখতেছি বিভিন্ন দপ্তরে আপনার মাত্র অনলি 10টা পদের বিপরীতে যেখানে 4000 প্রার্থী থাকে, সেখানে এখানেও বেশি পড়ছে, সেটা ধরে নেওয়া যায়, কিন্তু তারা ওয়েবসাইটে দিয়ে দেয়নি কতজন প্রার্থী। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, এটার আপনারা দেখতে পাচ্ছেন, এটা পরীক্ষা হবে মোট 100 মার্কের লিখিত পরীক্ষা হবে। 100 মার্কের লিখিত পরীক্ষা হবে। সময় হলো 3টা থেকে 4টা 30, মানে দেড় ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট পরীক্ষা হবে 8/6/2024 তারিখ। তার মানে 100 মার্কের পরীক্ষা দেড় ঘন্টা হবে। এখন আপনাদের একটু অফ দেই যে পরীক্ষার জন্য যে বিষয়টা একটা সাজেশন তৈরি করা হয়েছে, যেটা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এটা বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা 10টি শূন্য পদের বিপরীতে যারা পরীক্ষা দেবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের যোগাযোগ করবেন। যোগাযোগ করে 24 ঘন্টায় খোলা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে পরীক্ষার জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন যে বিষয় আসি, যে মোট 100 মার্কের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা আপনার 3টা থেকে 3টা 30 পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে, মোট দেড় ঘন্টা, 8/6/2024 তারিখ রোজ শনিবার। পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকা। মানে এটা নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটের পরেই কিন্তু ইডেন মহিলা কলেজ। তাই সহজভাবে যারা যাবেন সহজভাবে যেতে পারবেন, ঠিকানাটা খুব সহজ, বা ঢাকা কলেজের পরে কিন্তু এটা। এখন যেহেতু 100 মার্কের লিখিত পরীক্ষা হবে, প্রিপারেশনটা ভাই মোটামুটি কিন্তু ভাই এই যে যে পদটার কথা বললাম আমি, এর পরীক্ষা অনেক হার্ডলি হয়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের পরীক্ষা অনেক হার্ডলি হয়, অনেক কঠিনতর কঠিন হয়। তার জন্য প্রিপারেশনটা ভাই ভালোভাবে নিতে হবে, যে যেভাবে পারেন প্রিপারেশন নিতে থাকেন। আর আপনাদের যদি এই পদের জন্য সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা সাজেশন লাগবে যোগাযোগ করবেন, এছাড়া পরামর্শের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের কমেন্টস বক্স আছে, কমেন্ট বক্সে আপনাদের কোনো প্রয়োজন কোনো কিছু হলে অবশ্যই সেখানে আপনারা কমেন্টস করতে পারেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই প্রিপারেশন নিয়ে থাকুন পরীক্ষার জন্য। আসসালামু আলাইকুম।